দুই হাজার নয় সনে আমার পরিষ্কার মনে আছে, দুই হাজার নয় সনে আমি হজে গেলাম আমার মায়ের নিয়ে। ডিসেম্বর মাসের এক তারিখ আমাদের ফেরত ফ্লাইট ছিল। ডিসেম্বরের এক তারিখ আসছি, আল্লাহু আকবার। আয়সার পর চার তারিখ ছিল আমার মাহফিল ব্রাহ্মণবাড়িয়াতে। চার তারিখ মাহফিল ছিল, ডিসেম্বরের চার তারিখ ব্রাহ্মণবাড়িয়া মাহফিল। তো ওই দিন ঢাকা শহর সারা বাংলাদেশ হরতাল। কেন হরতাল? ওই দিন Awami League government government Dhaka সিটিরে দুই ভাগ করছিল নয় সালে ডিসেম্বর মাসে, দশ সালে, হ্যাঁ দশ সালে না কয় সালে পুরা মনে নাই। আমি হজ থেকে পহেলা ডিসেম্বর আসছি, চার তারিখ আমি সিলেট যাচ্ছি। যাওয়ার পথে এদিন হরতাল চলছে। কেন? ঢাকা সিটিকে উত্তর দক্ষিণ করে দুই ভাগ করা হলো কেন? ঢাকাকে দুই ভাগ করা গেল হলো কেন? এই জন্য বিএনপির জোট হরতাল ডেকেছিল। হরতালের মধ্যে রোডঘাট ফাঁকা, আমার ড্রাইভার স্পিডে গাড়ি চালাইছে সিলেট রোডে। ইটাকলা একটা জায়গা আছে নরসিংদী, ইটাকলা। ইটাকলা যখন গেলাম, হঠাৎ করে সাইড রোডের থেকে একটা বোট বডি এসে উঠে গেছে রোডে। এখন ড্রাইভার কত, হুজুর চোখ বন্ধ করেন, এখন মারাত্মক অ্যাক্সিডেন্ট হবে, আমার গাড়ি একশো বিশে আর বিশ হাত দূরে আইসা স্পিডে উঠে গেছে। আমি গাড়ি কন্ট্রোল করলে পোল্টি খাবে গাড়ি, আর কন্ট্রোল না করলে ওইও মরবে আমি মরবে, যেটাই হোক একটা হবে, চোখ বন্ধ করেন। আমরা চারজন ছিলাম, চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়তেছি। গাড়িটা আমি স্পিড কমানোর কারণে বোট বডিটা পার হয়ে গেছে, কিন্তু হালকা একটু ড্রাইভটা ঘোরানোর কারণে তিনটা কড়ি গাছ ভেঙ্গে, তিনটা রেন্টি গাছের চারা ভেঙ্গে ও ইটা কলার পরে এক জায়গার মধ্যে নরসিংদীতে গাড়ি যায় পোল বিশটা পোলট্রিকায় এই কড়ি গাছের ভাঙ্গা পোলট্রিকায় যায় নিচে পড়ছে। আল্লাহু আকবার। এরপরে বোনার যায় সব ওই জ্বালা খেত, ইরিদানের জ্বালা ক্ষেতের মধ্যে বোনার সহ গাড়ায় গেছে গাড়ি, ভেঙ্গে চোরমার হয়ে গেছে। আমি এর তিন দিন আগে হজ থেকে আসছি, তাও মাকে নিয়ে হজ থেকে আসছি। তা আমার মা তসবি পড়তেছে, তসবি পড়তে পড়তে ঘুমায় পড়ছে, যায় নামাজে ঘুমাইতেছে, স্বপ্ন দেখে যে আমার ছেলের গাড়িটা ঘুরতেছে। আল্লাহু আকবার। তা আমার মা বলতেছে, এই গাড়ি থাম থাম, তোর ভিতরে আমার ছেলে বসে রয়েছে। পরে দেখছে গাড়িটা থামছে। সাথে সাথে আমার ওয়াইফরে বলতো, বউ আমার অলিউল্লাহর একটু ফোন দেও, সে কোথায় আছে, আমি এইরকম খারাপ স্বপ্ন দেখলাম কেন? দেখতেছি তার গাড়িটা ঘুরতেছে। এরপরে আমার ওয়াইফ আমার ফোন দিতেছে, যখন ফোন বাজতেছে তখন বাম পকেটের মধ্যে আমার মোবাইলটা, সিমেন্সের সেট, আগের দিনের ওই ডান্ডিওয়ালা সেটগুলো ছোট সিমেন্সের, এটা রিং রিং বাজতেছে। এখন আমি কি মোবাইল ধরবো না আমি কানবো? কারণ আমি তো স্পট ডেট হওয়ার কথা। হাজার হাজার মানুষ ইটাকলা বাজার থেকে ডেড বডি উদ্ধার করার জন্য আইতেছে, অথচ গাড়িটা মুয়ার মতো ব্যঙ্গে চুরমার। আমরা গাড়ির মধ্যে সম্পূর্ণ চারজন চারজন অক্ষত আছি, যেরকম আল্লাহু আকবার। আমাদের কিছু হয় নাই। রিংটা যখন আমি ধরলাম, দে ধরে দুমোর উপর দন বেলতেছি আর বলতেছে হ্যাঁ বলো। মা বলতেছে, বাবা আমি বউয়ের ফোন দিয়ে মোবাইলটা ধরতে বলছি, তোমার কি কোনো সমস্যা?
তোমার কি কোনো সমস্যা? তখন আমি কি বলবো বলেন? সমস্যা মানে কি? নির্ঘাত মৃত্যুর থেকে আমি বাঁচছি। বিশটা পোল্ট্রি দিয়ে গাড়ি দেয়া ইরিদানের জালাকে সাইফুর রহমান যখন রুট করছিল, দুই পাশে যে এ খাল খনন করছে, মাটি উঠাইছে, সেই গর্তের মধ্যে ইরিদানের জ্বালা ফেলছে নরসিংদীর মানুষ, সেই জ্বালা ক্ষেতের মধ্যে যে বোনার শ্রদ্ধা সব গাড়ায় গেছে। সেখানে বোনারের তলে বৈশা আমি রিসিভ করি, আর মা বলে তোমার কি কোনো সমস্যা বাবা? আমি দেখছি তোমার গাড়িটা ঘুরতেছে, যেরকম আল্লাহু আকবার। তখন আমি বললাম মা আলহামদুলিল্লাহ, তোমার দোয়ার বরকতে নিশ্চিত মৃত্যুর থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে, যেরকম আল্লাহু আকবার। এরে বলে মা, একে বলে মা, নির্ঘাত মৃত্যুর থেকে আল্লাহ হেফাজত করবেন মায়ের দোয়ার বরকতে। আজকে টাইমের উপর ওভার টাইম করো সন্তান, কিন্তু সুখ নাই সংসারে, দোকান বাকিতে শেষ করতে পারো না, কর্জ ঋণ শোধ করতে পারো না, বরকত নাই, মার খেদমত করো না। শ্বশুর বাড়িতে গেলে ফল ফুলের অভাব নাই, মায়ের জন্য এক আলি কমলা নিতে তোমার সাহস হয় না, কথা ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।